বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো বলো, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারের সব প্রক্রিয়া এখন মিথ্যার জালে বন্দি, তাই তো এখন বাতিল গুলো করে বেড়াই সন্ধি। কত দোষীরা দেখো ছাড়া পেয়ে যায়, কত খুনিরা এখন ছাড়া পেয়ে যায়, আলেম ওলামা বিপদে। কোথায় বিচার পাবো খোদা, কার কাছে গেলে, কার কাছে গেলে? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বিচার করবেন। বিচারের নামে প্রহসন হয়। বিচার এমন বিচার, আজকে দেখবেন বিচার কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বিচারপতি আজকে কিভাবে বিচার করবে? কারণ ডক্টর কামালের সংশোধনীতে ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে বিচার চলে। কিভাবে সঠিক বিচার হবে আপনি বলেন? কিন্তু আল্লাহর কোরআনে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সেক্টরে পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে সিলেক্ট করে বিচার করেছেন যিনি, তিনি কে? কিয়ামত পর্যন্ত আপনি আমি বিচার করব, তাকওয়া নিয়ে বিচার করব, কিন্তু ইচ্ছা মতন বিচার করতে পারবো না। আমাকে বিচারের বই ধরিয়ে দেওয়া হবে। ওই বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে না করি, আল্লাহ তাআলা বলছেন তুমি যত বড় তাকওয়াবান হও, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি কি বানাই সানাই কথা বলছি? আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার না হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার না হয়, একজন তাকওয়াবান মানুষ, একজন পরহেজগার মানুষ, যেই লোকটা তাবলীগে সময় দিয়েছে, ইসলামের কাজে সময় দিয়েছে, আহারে তাহাজ্জুদের গুজারি করে, তাহাজ্জুদ পড়ে, সেই লোকটাও যদি বিচারের কার্যালয়ে বসে, ইচ্ছা মতন দেখবে যে অন্যায়, তারপরেও আমার কাছে একটা সংবিধান আছে, ডক্টর কামালের সংশোধনীতে ব্রিটিশের তৈরি করা আইন, ঠিক আছে, এটা দিয়ে বিচার করতে হবে, বাইরে যেতে পারবো না। কিন্তু লোকটা তাকওয়াবান, ঠিক না? ঠিক না? এই বিচার যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমি জানতাম তুমি তাকওয়াবান ছিলে, কিন্তু তুমি তো কোরআন দিয়ে বিচার করনি, এই জন্য তোমার বিচারে আজকে সমাজে পাপাচারী, পাপকে পুষে রেখে আজকে তুমি পাপাচারী আরো বৃদ্ধি করে দিয়েছো।
একটা উদাহরণ দিই, কষ্ট হবে না তো? আজকে যদি আপনি বড় ধরনের একটা চোর ধরেন, চোরের বিচার যদি হয়, আজকে আপনি আমার ওসি সাহেবকে ফোন দিবেন, ওসি সাহেব ধরে নিয়ে যাবে। ওসি সাহেব দেখবে যে কি করা যায়, আমার তো একটা সংবিধান আছে, ইচ্ছা মতন বিচার করতে পারবো না। সংবিধান খুলে দেখবে চোরকে, অভিযুক্ত চোরকে সর্বোচ্চ 3 মাসের জেল, তারপরে 2-1 হাজার টাকা জরিমানা দিয়ে দিল। চোর চলে গেল বামনা, আপনাদের থানা কোথায়? বামনা থানায়। বামনা থানায় গারদের ভিতরে চোর, ওইখানে ছিল ডাকাতের সর্দার। ছেঁচড়া চোর চুরি করতে গিয়ে ধরা পড়েছে। ডাকাতের সর্দার ডেকে বলছে, এদিকে আয়, তোর ধরা খাওয়া শানে নজুল বল। ছেঁচড়া চোর বলছে, আর বলবেন না গুরু, এই তো কেবল চুরি করা শুরু। চুরি করতে ঢুকলাম আমি সুন্দর করে তেল মেখে, তেল মেখে চুরি করতে ঢুকেছি। হঠাৎ করে বাড়িওয়ালা বাড়িতে টের পেয়ে গেলাম। আমি যখন বাক্সার ভিতরে হাত দিলাম, আমার হাতটা ধরলো, টান দিলাম, পিছলা খেয়ে চলে গেল। আমিও বেঁচে গেলাম, কিন্তু বাড়িওয়ালার মুখ থেকে একটা নতুন শব্দ পেলাম, আহারে ছেঁচড়া চোর, আজকে আমি যদি আগের হাত দিয়ে না ধরে পরের হাত দিয়ে ধরতাম, যেতে পারতি না, যেতে পারতি না। চোর ভাবতেছে জীবনে অনেক চুরি করেছি, আগের হাত কোনটা আর পরের হাত কোনটা, এইটা আজকে দেখে যাবো, যা আছে দেখা যাবে সকালে। চোর আবার কিছুক্ষণ পরে যখন নির্ঝুম হয়ে গেল, চোর আবার ঢুকেছে। বাড়িওয়ালা মনে হয় ঘুমাইছে। বাড়িওয়ালা কি আসলে ঘুমাইছে? আরো জোরে বলেন, ঘুমাইছে? বাড়িওয়ালা রেডি, চোর রেডি, ডিজিটাল যুগ। চোর আস্তে করে হাত ঢুকিয়ে দিয়েছে। বাড়িওয়ালাও খুব চালাক, ভাবতেছে শালার চোর, তুই তো তেল মেখেছিস। ওই যে আমাদের সাইকেলের গলা টাইট দিত, চেপটি বলে, মনে আছে আপনাদের? যারা মুরব্বীরা আছেন চেপটি চেনেন না? গলা টাইট দিতে হবে, চেপটি দিয়ে টাইট দিতে, চেনতেন তো? ওই চেপটি একটা ছিল, ট্রেনে বের করে চোরকে এমন ভাবে চেপটে ধরেছে, চোর বলে ওরে মা, বলছে বাড়িওয়ালা বলছে, বলেছিলাম না পরের হাত দিয়ে ধরলে আর যেতে পারতি না। পরের হাত বুঝতেন তো? আজকে আমরা চুরির বিচার করি আগের হাত দিয়ে, এটাই হচ্ছে পরের হাত। এই পরের হাত দিয়ে যদি একটা চোরের বিচার করা হতো, আল্লাহর কসম দিয়ে বলি, আমার সোনার বাংলাদেশের টাকা, সুইজারল্যান্ডে কোটি কোটি টাকা, এই জনগণের টাকা, এই ভাইদের টাকা, রাস্তার টাকা কখনো জমা হতো না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কোরআনের বিচার। ওই যে চোর এখন বামনা জেলে, মনে আছে তো? উদাহরণটা দেই, কষ্ট হচ্ছে না তো? চোর গেলাম বামনা জেলে গিয়ে দেখে ডাকাতের সর্দার রেডি।
কষ্ট হচ্ছে না তো? ডাকাতের সর্দার ডেকে বলছে, ছেঁচড়া চোরের দিকে আয়, তোর ধরা খাওয়ার শানে নুজুল বল। বলছে, আর বলবেন না গুরু, এই তো কেবল চুরি করা শুরু। একটা ঘরে ঢুকলাম, ঢুকে দেখি বাড়িতে কেউ নাই, লম্বা লম্বা চুল নিয়ে কে যেন ঘুমায় আছে। আমি ভাবলাম ওই বাড়ির কোনো মহিলা হবে, একা আছে, আগে কাম সারবো তারপরে চুরি করব। সর্বপ্রথম আমি গিয়ে নাকে হাত দিয়ে দেখি নাকে নেই ফুল, এক নাম্বার ভুল। দুই নাম্বার কানে হাত দিয়ে দেখি কানে নেই দুল, ভেবে পাই না কুল। তিন নাম্বারে পায়ে হাত দিয়ে দেখি পায়ে নেই নুপুর। রাত হয়ে গেল দুপুর। আসলে ওটা মেয়ে ছিল না, ওটা হচ্ছে মশান মার্কা ছেলে। দেখবেন লম্বা লম্বা চুল, পিছন থেকে থেকে আফা বলে ডাক দেয় কিছু মানুষ আছে, জোরে বলেন ঠিক কিনা? কেউ আবার রাগ করলেন না লম্বা চুল থাকলে, বোঝানোর জন্য বলছি, কষ্ট হচ্ছে। এখন ওই ছেলে যদি ঠান্ডার সময় তিন জায়গায় হাত দেওয়া হয়, ওর কি আর ঘুম না ভেঙে পারে? হুজুর ঘুম ভেঙে গেছে, ইচ্ছা মতন ধরেছে, চোর বলে ডাক দিয়েছে। চোর বলে ডাক দিলে এইবার বাড়ির থেকে আশেপাশে এসে এই উত্তম মাধ্যম দিয়েছে, দিয়ে তারপরে পুলিশের কাছে, পুলিশ তার সংবিধান দেখে যে এর কিছু করা যাবে না, 3000 টাকা জরিমানা, কয়েক মাসের জেল, যা এরপরে তুমি আবার আসো। ছেঁচড়া চোরকে দেখে ডাকাত বলছে, এই মিয়া তুই তো চোর না, চোরের জাত না। বলছে, কেন গুরু বলুন? বলছে, তুই যখন চুরি করতে যাবে সেই সময় যদি একটা জাপানি খুর নিয়ে যেতে, তা না হয় যদি একটা বিদেশি পিস্তল নিয়ে যেতে, তাহলে ওই সন্তান ওই ছেলের কপালে ধরতে যে জীবন দিবি না চুরি করতে দিবি, ও বলতো আমার গোষ্ঠী সুদ্ধা নিয়ে যা, আমারে মারিস না। জোরে বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার বিচার, ডক্টর কামালের বিচার, ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে এই সমাজ চলছে বলে দুই দিনের ছেঁচড়া চোর একবার জেলে যায় আর ডাকাতের সর্দার হয়ে ডেলিভারি হয়। আল্লাহর কোরআন আমাকে বিচার শিখিয়ে দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর পুরুষ হোক আর মহিলা হোক, আমার আল্লাহর কোরআনের বিধান হচ্ছে হাত কেটে দাও। আমি জানতে চাই, এই চুরি করার অপরাধে একজন ছেঁচড়া চোর নয়, একজন মূলত চোরকে যদি হাত কেটে দেওয়া হতো, আমার দেশের টাকা বিদেশে একটা টাকাও কি যেত? জাতীয় সংসদের মাধ্যমে সংসদের সামনে ফেলে সময় টিভি, বিটিভি, সিটিভি, যত মিডিয়া আছে সব মিডিয়া একটাবার প্রচার করবে। আল্লাহর কসম দিয়ে বলি, এই জনগণের টাকা সামান্য একটা টাকা কেউ আত্মসাৎ করার স্বপ্ন পর্যন্ত দেখতো না। জোরে বলেন ঠিক কিনা?